আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে এমন একটি ঘটনা শোনাবো। আল্লাহু আকবার, কিতাবের মধ্যে ঈমান তাজাকারী ঘটনা এসেছে। শুনবো তো অন্তর উজ্জীবিত হয়ে যাবে, ঈমান সতেজ হয়ে যাবে, কোরআনে পাকের তিলাওয়াতের মন মানসিকতা সৃষ্টি হবে। হযরত আলী বিন সালেহ ও হযরত হাসান বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহিমা উভয়েই সম্পর্কে ভাই ছিলেন। তাদের পরিবারের সকল সদস্যের মাঝে কোরআন তিলাওয়াতের প্রতি খুবই আগ্রহ ছিল। তারা প্রতিদিন একটি করে কোরআন খতম দিতেন। ধরনটা এমন ছিল, তারা দুই ভাই এবং তাদের শ্রদ্ধেয় আম্মা একসাথে মিলেমিশে তেলাওয়াত করতেন। এক তৃতীয়াংশ 1/3 কোরআনে পাক হযরত আলী বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি তেলাওয়াত করতেন এবং 1/3 তার ভাই হযরতে হাসান বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি তেলাওয়াত করতেন। আরেক তৃতীয়াংশ কোরআনুল করিম তাদের শ্রদ্ধেয় আম্মাজান তেলাওয়াত করতেন। এইভাবে প্রতিদিন কোরআনুল করিম এর খতম সম্পন্ন হয়ে যেত। কিছুদিন পর তাদের শ্রদ্ধেয়া আম্মাজান ইন্তেকাল করলেন। এখন একজন ব্যক্তি কম হয়ে গেল। তা সত্ত্বেও তারা কোরআনে পাকের তেলাওয়াতের মধ্যে কমতি আসতে দেননি। দুই ভাই মিলে শ্রদ্ধেয় আম্মাজানের শূন্যতা পূরণ করলেন, আর দুই ভাই মিলে অর্ধেক অর্ধেক কোরআনে পাক তেলাওয়াতের অভ্যাস গড়ে নিলেন। এইভাবে প্রতিদিন কোরআনে পাকের খতমের ধারাবাহিকতা চালু রইল। অতঃপর কিছুদিন পর হযরতে আলী বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি ইন্তেকাল করলেন। এখন হযরত হাসান বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি একা হয়ে গেলেন, কিন্তু তার কোরআনে পাকের তিলাওয়াতের আগ্রহের প্রতি কুরবান, তিনি তেলাওয়াতের মধ্যে কমতি করলেন না। এখন হযরত হাসান বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি একাই তার মা ও ভাইয়ের অংশও তেলাওয়াত করেন, অর্থাৎ প্রতিদিন একাই সম্পূর্ণ কোরআনুল করিম খতম করতেন।
হযরত আলী বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর একজন কাছের মানুষের বর্ণনা হলো, যেই রাতে হযরত আলী বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি ইন্তেকাল করলেন, আমি তার পাশে ছিলাম। তিনি আমার কাছে পানি চাইলেন, আমি তখন নামাজ পড়ছিলাম, সুতরাং তৎক্ষণাৎ পানি দিতে পারলাম না। নামাজ শেষ করে দ্রুত পানি নিয়ে হাজির হলাম। তখন হযরত আলী বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আমি এখনোই পানি পান করে নিয়েছি। আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমি ছাড়া এখানে আর কেউ নেই, কিন্তু পানি কে দিল? আমি হযরত আলী বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নিকট আমার এই আশ্চর্যের কথা বললে তিনি বললেন, আল্লাহ পাকের অনুগ্রহে এখনোই হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আমাকে পানি পান করিয়েছে এবং বললেন, আম্বিয়া, সিদ্দিকিন, শহীদ ও সালেহিন, অর্থাৎ নেককার বান্দা হলেন ওইসব লোক যাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করেছেন। হে আলী বিন সালেহ, শুনুন, তুমি ও তোমার ভাই এবং তোমার আম্মা জানো ওই সব নেককার লোকদের অন্তর্ভুক্ত যাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করেছে। ওই ব্যক্তির বর্ণনা হলো, এটা হযরত আলী বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর শেষ বাক্য ছিল। এর পরপরই তার রূহ বের হয়ে গেল। আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। হে আশিকানে কোরআন, আপনারা শুনলেন তো হযরত আলী বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি তার ভাই ও মা কোরআনে পাকের তেলাওয়াতের প্রতি কেমন আশিক ছিল। তাদের ঘরে প্রতিদিন কোরআনে পাকের খতম হতো। ওই সৌভাগ্যবানদের তেলাওয়াতের আগ্রহের কারণে কেমন প্রতিদান নসিব হলো। হযরতে আলী বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে ওফাতের পূর্বে দুনিয়াতেই ফিরিস্তাদের সরদার হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম এর সাক্ষাৎ নসিব হয়েছে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম তাকে আল্লাহ পাকের নেককার ও পুরস্কার প্রাপ্ত বান্দা হওয়ার সুসংবাদ প্রদান করলেন। প্রিয় দর্শক শ্রোতা, রমজানুল মুবারকের বরকতময় মাস, এই মাসে নেকির সওয়াব পূর্বের চেয়ে বৃদ্ধি করে দেয়া হয়। এই মাসে আমাদের খুব বেশি বেশি কোরআনে পাকের তেলাওয়াত করা উচিত এবং বেশি থেকে বেশি পরিমাণে নেকি অর্জন করা উচিত। আল্লাহ পাক আমাদেরকেও অধিক হারে তেলাওয়াতে কোরআন করার তৌফিক দান করুক। হাই মদিনে পাকে সোনালি জালির সামনে সবুজ গম্বুজের ছায়ার নিচে কোরআনে পাকের তেলাওয়াত করা অবস্থায় দুরূদ শরীফ পাঠরত নাত শরীফের উপহার পেশ করা অবস্থায় উত্তম ও ঈর্ষণীয় মৃত্যু নসিব হয়ে যেত। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করছিলাম কুরআনুল করিমের তেলাওয়াত বান্দার জন্য কেমন সফলতা নিয়ে আসে। হ্যাঁ, এটাও একটি সফলতার রাস্তা, পথ, যেই পথ অবলম্বন করে অনেক আশিকানে কোরআন ইমানের দৌলতে দৌলতওয়ালা হয়ে গেছে। অনেকেই রবের দরবার থেকে অসংখ্য সওয়াব অর্জন করেছেন। হ্যাঁ, অনেকেই জান্নাতের পথ অবলম্বন করেছেন। হযরত সাবিত বুনানি রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় নেককার, ধার্মিক বান্দা ছিল। তিনি সব সময় দিনে রোজা রাখতেন এবং সারা রাত ইবাদত করতেন। হযরতে সাবিত বুনানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর কোরআন তিলাওয়াতের প্রবল আগ্রহ ছিল। প্রতিদিন একটি করে কোরআনে পাকের খতম দিতেন। হযরত সাবিত বুনানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর একটি স্বভাব এটাও ছিল, তিনি যেই মসজিদের পাশ দিয়ে অতিক্রম করতেন সেটাতে 2 রাকাত তাহিয়াতুল উজু, তাহিয়াতুল মসজিদ অবশ্যই পড়ে নিতেন। নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করার জন্য বলেন, আমি জামে মসজিদের প্রতিটি স্তম্ভের নিচে কোরআনে পাকের খতম আদায় করেছি এবং আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করেছি। হযরত সাবিত বুনানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নামাজ ও তিলাওয়াতের প্রতি অনন্য ভালোবাসা ছিল। সেটার বরকতে তার উপর এমন দয়া হলো যে যেটার উপর ঈর্ষা হয়, যেমনটি উফাতের পর দাফনের মাঝখানে হঠাৎ একটি ইট কবরের ভিতর পড়ে গেল। লোকেরা যখন ইট নেওয়ার জন্য ঝুঁকল, তখন এটা দেখে অবাক হয়ে গেল যে হযরত সাবিত বুনানি রহমতুল্লাহ তাআলা আলাইহি কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছে। তার পরিবারের লোকদেরকে যখন জানানো হলো, তখন তার শাহজাদি বললেন, তার সম্মানিত পিতা প্রতিদিন দোয়া করতেন, হে আল্লাহ পাক, যদি তুমি কাউকে মৃত্যুর পর কবরের নামাজ পড়ার সৌভাগ্য দান করো, তাহলে আমাকেও সেই মর্যাদা দান করিও। বর্ণিত রয়েছে, যখন লোকেরা হযরত সাবিত বুনানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নুরানি মাজারের পাশ দিয়ে যেতেন, তখন নুরানি কবর থেকে কোরআনুল করিম তেলাওয়াতের আওয়াজ আসত। হে আশিকানে রসুল, আপনারা শুনলেন তো কোরআন তেলাওয়াতের কেমন বরকত। আলহামদুলিল্লাহ, কোরআন মসজিদ এটা তো বিশ্বস্ত বন্ধু, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সম্পর্ক, আমাদের বন্ধু, এরা সকলে কবরে দেওয়ার পূর্বক্ষণ পর্যন্তই। যখনই শরীর থেকে রূহ বের হয়ে যায়, মৃতকে কবরে নামানো হয়, সকল আত্মীয় স্বজন একসাথে ছেড়ে চলে যায়। আলহামদুলিল্লাহ, কোরআনে করিম বিশ্বস্ত বন্ধু। যে বান্দা কোরআনে করিমের সাথে সম্পর্ক গড়ে নেয়, কোরআনুল করিমের সাথে ভালোবাসার সম্পর্ক মজবুত করে নেয়, যেই কোরআনে করিমকে নিজের পথ প্রদর্শক বানিয়ে নেয়। কোরআনুল করিম কবরের একাকিত্বে তার সঙ্গ দেয়, হাসরের সংকটময় মুহূর্তে সঙ্গী হয়, কখনো কোনো জায়গায় নিজের আপনজনদের একা ছেড়ে যায় না, অথচ কোরআন তেলাওয়াতকারীকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেয়। সাহিবে কোরআন প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোরআনুল করিম কিয়ামতের দিন তাশরিফ আনবে আর তেলাওয়াতকারীকে সুপারিশ করতে গিয়ে আল্লাহ পাকের দরবারে আরজ করবে, হে দয়ালু প্রতিপালক, একে সৌন্দর্যতা দান করো। অতঃপর তেলাওয়াতকারীকে কারামতের মুকুট পরিধান করানো হবে। কোরআনুল করিম বলবে, হে আমার প্রতিপালক, আরও বৃদ্ধি করো। অতঃপর তিলাওয়াতকারীকে কারামতের পোশাক পরিধান করানো হবে। কোরআনুল করিম বলবে, হে আমার প্রতিপালক, আরও বৃদ্ধি করো, এই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হয়ে যান আর নির্দেশ দেয়া হবে, হে বান্দা, কোরআনুল করিম পাঠ করতে থাকো আর জান্নাতের বিভিন্ন স্তর পর্যন্ত অতিক্রম করতে থাকো। একটি হাদিসে পাকে রয়েছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে বান্দা দিন রাত কোরআনুল করিম তেলাওয়াত করে, কোরআনুল করিমের হালালকে হালাল এবং হারামকে হারাম জানে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে তার রফিক অর্থাৎ সঙ্গী বানিয়ে দেন। যখন কিয়ামতের দিন আসবে, কোরআনুল করিম ওই বান্দার জন্য আল্লাহ পাকের দরবারে দলিল পেশ করবে। কোরআনুল করিম বলবে, হে দয়ালু প্রতিপালক, প্রত্যেক ব্যক্তি দুনিয়াতে তার কাজের প্রতিদান নিয়ে থাকে, কিন্তু অমুক ব্যক্তি অমুক দিন ও রাতে আমাকে তিলাওয়াত করত, আমার হালালকে হালাল ও হারামকে হারাম জানত। হে আমার প্রতিপালক, আজ তাকে প্রতিদান দান করো। কোরআনুল করিমের এই আবেদনে বান্দাকে বাদশাহী মুকুট ও কারামতের পোশাক পরিধান করানো হবে। অতঃপর আল্লাহ পাক কোরআনুল করিমকে ইরশাদ করবেন, হে কোরআন, তুমি কি সন্তুষ্ট? কোরআনুল করিম বলবে, হে আমার প্রতিপালক, এর চেয়েও উত্তম প্রতিদান দান কর। এখন ওই বান্দাকে বাদশাহী ও জান্নাত দান করা হবে। অতঃপর কোরআনকে বলা হবে, হে কোরআন, তুমি কি সন্তুষ্ট? কোরআন বলবে, হ্যাঁ হে আমার প্রতিপালক, এখন আমি সন্তুষ্ট। প্রিয় দর্শক শ্রোতা, কোরআনুল করিম বান্দার জন্য কেমন সুপারিশকারী, কাল রবের দরবার থেকে কিভাবে বান্দাকে ক্ষমা করিয়ে নেবেন, কিভাবে বান্দাকে আল্লাহ পাকের দয়ায় জান্নাতে প্রবেশ করানোর জন্য সুপারিশ করবেন। হ্যাঁ, কোরআনুল করিম তেলাওয়াত এটা সফলতার অনেক উত্তম পথ। আল্লাহ পাক আমাদেরকে এই রমজানুল মুবারকে এবং এমনকি পুরো বছর কোরআনুল করিম ফুরকানে হামিদ তেলাওয়াত করার তৌফিক নসিব করুক। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী আমাদেরকে এই উৎসাহ দিচ্ছেন মাদানী চ্যানেলের মাধ্যমে ঘর ঘর কোরআনুল করিমের পয়গামকে পৌঁছানোর জন্য দাওয়াত ইসলামী চেষ্টা করছে। আসুন না আমরাও দাওয়াত ইসলামীকে সঙ্গ দিই, কোরআনে পাক শিখি, অপরকে শিখাই এবং কোরআনুল করিমের এই মজবুত রশি আমরা ধারণ করি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, কামিয়াবি দান করুক, কোরআনুল করিমের ফয়েজ ও বরকত অর্জন করার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।